মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুক্রবার শুরু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের পরিষেবা। হুগলি জেলার গোঘাট ১ নম্বর ব্লকের অন্তর্গত গোঘাট গ্রাম পঞ্চায়েতের শুনিয়া এলাকায় এই পরিষেবার সূচনা হয়। পাড়ায় পাড়ায় চিকিৎসক উদ্যোগের মাধ্যমে গ্রামাঞ্চলের সাধারণ মানুষ এখন বাড়ির গেটের বাইরেই পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা। চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের সমন্বয়ে গঠিত এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে রক্তচাপ, রক্তের শর্করা পরীক্ষা, প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ বিতরণের ব্যবস্থা রয়েছে। ফলে দূরবর্তী হাসপাতাল বা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ছুটতে হচ্ছে না গ্রামবাসীদের। বিশেষত প্রবীণ নাগরিক ও অসুস্থদের জন্য এই উদ্যোগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন এলাকাবাসী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না এবং ওই এলাকার পঞ্চায়েত সদস্য ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য বিশিষ্ট নেতৃত্ববৃন্দরা। নেতৃত্বরা জানান, রাজ্য সরকারের জনমুখী স্বাস্থ্যনীতি গ্রামীণ স্তরে আরও সুদৃঢ় করতেই এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র চালু করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এর ফলে গ্রামাঞ্চলে স্বাস্থ্যসেবায় মান আরও উন্নত হবে এবং সাধারণ মানুষ সরাসরি উপকৃত হবেন। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কাছে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দুয়ারে সরকারের মধ্য দিয়ে যেমন মানুষ সমস্ত প্রকল্পের পরিষেবা পাচ্ছে, ঠিক তেমনি চিকিৎসার পরিষেবাও দুয়ারে চিকিৎসা শিবিরের মধ্য দিয়ে যে ভ্রাম্যমাণ চিকিৎসা শিবির, সেই শিবির হবে। তো আপনারা দেখেছেন যে গোঘাট ১ নম্বর ব্লকে গত ২৫শে নভেম্বর থেকে এই ভ্রাম্যমাণ চিকিৎসা শিবির অঞ্চলের প্রত্যন্ত গ্রামে গ্রামে চলছে এবং আজকে আমাদের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুনিয়া গ্রামে সুনিয়া রামকৃষ্ণ যুব সংঘের সন্নিকট ময়দানে আজকে এই চিকিৎসা শিবির হচ্ছে।
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন যে সবচেয়ে যে ৬০ ঊর্ধ্ব মানুষ উপস্থিতির সংখ্যা সবথেকে বেশি এবং তারা খুবই দুস্থ। হয়তো দেখা যাবে যে তাদের ছেলে বৌমায়েরা সেবা যত্ন সঠিকভাবে করে না, হয়তো কেউ অর্থের অভাবে চিকিৎসা করাতে পারে না। সেই মানুষগুলোই আমরা দেখতে পাচ্ছি যে এখানে চিকিৎসার পরিষেবা নিচ্ছে। এখানে ইসিজি হচ্ছে, ব্লাড টেস্ট হচ্ছে, কফ টেস্ট হচ্ছে এবং সুগার, প্রেশার সব কিছুই এখানে পরিষেবা দেওয়া হচ্ছে।
আপনার পরিচয়?
আমি গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা।
গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের সোনিয়া বুথে ভ্রাম্যমান চিকিৎসার ক্যাম্প বসেছে। সাধারণ মানুষ স্তরে স্তরে আসছে পরিষেবা নিতে। আমাদের এখানে ইসিজি, সুগার, ব্লাড টেস্ট এইসব পরীক্ষা চলছে। আর বেশি বয়স্ক মানুষরা এই ক্যাম্পে আসছে, যারা দুস্থ, হসপিটাল যেতে পারে না।
এখানে কি চিকিৎসা কেন্দ্রের মোটামুটি ওষুধপত্র সব কিছু মানুষ পরিষেবা পাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি সবাই পাচ্ছে।
আপনার পরিচয়?
আমি গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না।
আমার যেটা হচ্ছে, যে প্রবলেমটা হচ্ছে, প্রবলেমটা আমি সমস্ত বলেছি ডাক্তারবাবুকে, ওষুধ টষুধ মেডিসিনের সমস্ত মানে লিখে দিয়েছেন। এবং আজকে এই জায়গাটায় যে এসে আজকে মানে বসেছেন, হ্যাঁ, ক্যাম্প হয়েছে, মানে খুব মানে জনগণের উপর থেকে জনগণের উপরে খুব মানে সুবিধাও হয়েছে। হুম, আমরা এইটাই চাচ্ছিলাম যে এই জিনিসগুলো হোক। হ্যাঁ, মোটামুটি খুবই মানে উপকৃত আমরা। এবং আজকে এখানেতে যে জিনিসটা হচ্ছে, বহু মানে পেশেন্ট এসেছে চিকিৎসা করে দেখাতে। আমি অন্য জায়গায় অনেক অনেক জায়গায় দেখাইছি, আজকে এই যে ঘরের পাশে বসে দেখাতে পারছি, এটাই আমরা ধন্যবাদ বলে জানাচ্ছি আর কি আমি।
এখানে আসলেন, আসার পর কি ঠিকঠাক পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, পরিষেবা আবার খুব ভালো পাচ্ছি। মেডিসিন থেকে আর থেকে ডাক্তারবাবুর সাথে আলোচনার থেকে সমস্ত কিছু আলোচনা করছে এবং যে সমস্ত অন্য জায়গায় ওষুধ কিনেছি সেই সব ওষুধগুলো দেখতেও চাচ্ছে যে।
এখানে কি ওষুধপত্র সব দিচ্ছে?
হ্যাঁ, ওষুধপত্র সব দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর ঘোষ, বাড়ি আগায়, গোঘাট থানা।
বাড়ি? ধন্যবাদ। দাদা, এই যে আজকে এখানে ভ্রাম্যমাণ চিকিৎসাতে আপনি এসেছেন, আপনি কি চিকিৎসা করানোর জন্য এসেছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
কেমন পরিষেবা পাচ্ছেন?
পরিষেবা ভালো।
এখানে এসে কি দেখলেন?
ডাক্তারবাবুরা আসছে, দিদিমণিরা আসছে, আরও ব্যক্তি সব আসছে, ভালো।
এসে কি মানুষের
মানুষের তোমার উপকার করার জন্য আসছে, পরিষেবা করার জন্য।
আপনাকে কি ওষুধপত্র সব দিল?
হ্যাঁ দিদি,
আপনার সাথে সব ঠিকঠাক কথা বললো?
হ্যাঁ কথা বলেছে।
আপনার নাম?
পিন্টু সাঁতরা।
বাড়ি?
সোনিয়া।